বন্ধুরা গুড মর্নিং। তো দেখো বসে গেছি। কর্তামশাই কিন্তু বাজার কিচ্ছু করেনি কালকে। কালকে এত জোর মুষলধারে বৃষ্টি এসেছিলো, সবজিওয়ালা তো চলে গেছে কোথায়, তারপরে বাজার করেনি, আর অনেকটা রাতও হয়ে গেছিলো। যাই হোক, কুদ্রিটা ছিল আগের দিনের, রেখে দিয়েছিলাম। আর এখন গিয়ে একটা পেঁপে নিয়ে আসলো, কারণ আমি বলেছি পেঁপে ছাড়া আমি চলতে পারবো না, সে অল্প হলেও পেঁপে লাগবে, ওই জন্য একটা ছোট্ট দেখে পেঁপে নিয়ে এসছে। আর এদিকে এখন কুদ্রি দেখো অনেকটা কেটে নিয়েছে। কুদ্রি সেদিনকার নিয়ে এসেছিলো, আমি তো ভাবলাম মনে কুদ্রি না বেশিরভাগ হলুদ, মানে ভেতরে লাল লাল হলুদ হলুদ এরম হয়ে যায়। তো দেখলাম এই প্রথমবার মনে আমার জীবনে যে একটা ছাড়া আর সব ভালো। দেখো এত ঢ্যাপসা ঢ্যাপসাগুলোও একদম কচি। তো এই গোল গোল করে কেটে ভাজা করব।
এখন বর্ষার সিজন না, খুদলিটা বেশি হয়, ওই জন্য তুমি ভালো পেয়েছো।
তো যাই হোক, যা গরম পড়েছে বর্ষার সিজন আর এই সিজনে ওসব কিছু বলো না, কারণ অনেক সময় বাজে বেরায়,
না ঈদ এখন কদিন বৃষ্টি হচ্ছে না খুব,
কিন্তু আমি মোটা মোটাগুলো যে ভালো হবে ধারণার বাইরে। আর ছোলার ডাল করবো, ওই জন্য কিন্তু ছোলার ডাল নিয়ে এসছে, কারণ কালকে মুগ ডাল খেয়েছি, তাই জন্য আজকে ছোলার ডাল হবে। মুসুর ডালটা কদিন বন্ধই থাকবে। তো খেতে তো ভালো লাগে, কিন্তু শরীরে গিয়ে অনেক রকম অসুবিধা করে।
ছোলা ডালটা খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই নিয়ে এলাম আবার ছোলার ডাল।
তাই নাকি? তুমি ভালো লাগে তোমার? আমি করবো বললাম, এর আগে তো করতে দিত না। তো যাই হোক, এই যে আলু কেটে নিচ্ছি। আজকে কিন্তু ডিমান্ড এসছে আলু চোখা খাবে, মানে আলু ভর্তা খাবে, ওই চোখাই করবো লাস্টের দিকে। তো এই যে কেটে নিচ্ছি আলু, আলুগুলো ছাড়িয়ে ছুড়িয়ে রাখা হয়েছে। এখন কেটে আলু আর পেঁপেটা আগে সিদ্ধ করে নেবো, বুঝেছো বন্ধুরা? তারপরে আলাদা করে ডালটা সিদ্ধ বসাবো, নাহলে না সব একসাথে অনেক ওভার হয়ে যাবে, কিচ্ছু হচ্ছে না, দেখবে লাগবে এইসব।
এ অনেক আলু হয়ে যাচ্ছে, আলু বেশি খায়, আলু খোর সব।
আর এদিকে এখন পেঁপে কাটবো। সবজি সেরকম কাটার কিছুই নেই, কুদরিটা কেটে নিলাম, আলুটা কেটে নিলাম, আবার পেঁপেটা কাটবো। পেঁপেটা এরকম এরকম করে কাটি বলো?
যেরকম তোমার ইচ্ছা সেরকম কাটো, লম্বাই কাটো, ওরকম কাটবে কেন?
না না এরকম কাটছি না, এরকম করো কেন তুমি? সবসময় একই রকম কাটবো? ওফ, এটা আরো বড় হতো জানো।
সবই বড় হতো না, বড় হলে আর ব্যবসা করতে হবে না, খাবে কি ওরা?
সেটাই তো, এই দিকটাই রেখে দিই, এই দিকটা খাই।
আজকে শুধু দানাই দানা,
ইস সত্যি ভাল লাগে না আমার এই দানা দেখলে মাথাটা গরম হয়। আর ওদিকে কিন্তু ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি, এখন আশা করছি ঝপাঝপ এইসব রান্না হয়ে যাবে।
আজকে পুরো সব ছোট ছোট দানা।
হ্যাঁ দেখো সদ্য হয়েছে করছি। তো একটু পেঁয়াজ পেঁয়াজ কাটবো আর, কারণ কুদরিতে একটু দেবো পেঁয়াজ, তারপরে আলু চোখায় দেবো। তো বন্ধুরা আজকে সবজি কাটাতে এই, আবার যদি কালকে কি সবজি টবজি আনে, একসাথে অনেক সবজি আনলে আবার নষ্ট হয়ে যায়, তখন আবার তখন আবার গরু গোবরের মতন খেতে হয়।
না না বেশি সবজি আনবো না
কালকে যেমন পটল কাঁকরোল সব একসাথে করতে হয়েছে,
আমি, এই দুটো একটা সবজি আনবো, বেশি আনবো না, গরমে থাকছেও না। পটল তো আনবোই না এখন,
পটল খেয়ে আর ভাল লাগছে না, পরপর পটল হয়ে যাচ্ছে অনেক।
ও মা ও মাছেও দিয়েও তোমার পটল খেতে হবে না।
ঝিঙে খাবো তার থেকে, ঝিঙে ভালো খাওয়া।
হ্যাঁ, ঝিঙে নিনুয়া নিয়ে আসবো।
তো বন্ধুরা এই দেখো, এই আঙুল দিয়ে দিয়ে পরিষ্কার করে নিতে হবে, বুঝেছো?
হ্যাঁ, আবার কি?
এটা কাটা যাবে না। তো এটাও সেদ্ধ দেবো, ওই জন্য একসাথেই রাখছি। তো আর কি বলবো, সবজি কাটা শেষ, তো ভিডিও শেষ, একবার সরাসরি চলে যাব। সিম্পল রান্না বান্না আজকে আমার, কিন্তু খুব দারুণ। ছোলার ডাল দিয়ে ভাত অতটা ভালো লাগে না, কিন্তু কি করবো আর কিছু করার নেই। বিউলির ডাল ঠাল কিছুই এখন খাচ্ছি না, এই সিম্পল খাবারের মধ্যেই খাচ্ছি। তো চলো একদম সোজাসুজি রান্নায় চলে যাবো, দেখতে থাকো। বন্ধুরা প্রেশারে কিন্তু বসিয়ে দিয়েছি পেঁপে আর আলু একসাথে সিদ্ধ। তো এটা হয়ে গেলে তারপরে কিন্তু ছোলার ডাল সিদ্ধ বসাবো। হ্যাঁ, আজকে কিন্তু ছোলার ডাল করছি। তো এখানে পেঁপে আলুটা সিদ্ধ হোক। আর এখানে কিন্তু ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, আরেক ফুটান দিয়ে এখন গড় দেবো। তো চলো রান্না তো বসিয়ে দিয়েছি, তো যা রান্না করবো মিনিমাম তাড়াতাড়ি হয়ে যাওয়ার কথা। তো চলো কখন কি হয় না হয়, কিভাবে কি করি না করি সব শেয়ার করবো, সঙ্গে থাকো। পাঁপড় ভাজা কিন্তু বসিয়ে দিলাম। তো শেষ পাঁপড় মানে ভাজা হচ্ছে, অনেকগুলো পাঁপড় আগে ভেজে নিয়েছি। তো চলো পাঁপড়গুলো ভেজে নিই, তারপরে কি করি না করি শেয়ার করবো। দিকে ভাত গড় দিয়ে দিয়েছি। তো চলো পাঁপড়টা নাবিয়ে নিয়ে তারপরে আসছি। পাঁপড় ভাজা তো হয়ে গেছে, এবার কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে কুচি ভাজা বসিয়ে দিলাম। আর এখানে দিয়েছি হলুদ আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো খানিকটা পেঁয়াজ কুচি। তো এই দিয়ে কিন্তু এখন সুন্দর করে এটা ভেজে নেবো। এখন লবণটা দিয়ে নিই, লবণটা শেষের দিকে দেবো। তো চলো সুন্দর করে মিশিয়ে একদম গোল গোল করে কুদরি ভাজা বেশ ভালো লাগে খেতে। আর কুদরি ভাজায় না আমি খুব একটা কিন্তু আলু দিই না, ওই পেঁয়াজ দিয়ে শুধুই ভাজি। তো অনেকে দেখি আলু ফালু দিয়ে ভাজে, আমার আবার ভাল লাগে না আলু দিয়ে। তো যাই হোক, বেশ শুধু কুদরি হবে, ভাল লাগে। তো চলো এখন কুদরিটা বেশি ভালো সুন্দর করে ভেজে নিই, তারপরে নামানোর আগে আগে লবণ দেবো। বন্ধুরা এই যে কুদরি ভাজা দিয়ে দিলাম লবণ, লবণ দিয়ে এবার কিন্তু আরেকটু ভেজে নেবো। লবণ দেওয়ার আগেই দেখো লেগে যায়, কি বলবো আর কত তেল দেবো, বেশি তেলে রান্না করলে আবার সমস্যা। আর এদিকে কিন্তু ছোলার ডাল প্রেশারে বসিয়ে দিয়েছি, আর পেঁপে আলু তো আগেই সিদ্ধ করে নিয়েছি, তোমরা দেখেছোই। আর এখন ছোলার ডালটা এখানে বসিয়েছি। তো চলো কুদরিটা লবণ দিয়ে আরো সুন্দর করে লাল লাল করে ভেজে নিই, তারপরে আবার দেখাবো তোমাদের। বন্ধুরা এই দেখো লবণ দিয়ে কিন্তু কুদরিটা ভেজে নিলাম সুন্দর করে। তো চলো নামাবো, নাবিয়ে তারপরে আবার কিছু তো করব, তো কি করব তার জন্য দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা কুদরি ভাজা তো কমপ্লিট। এরপরে কিন্তু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু ভেজে নিচ্ছি, কারণ আলু চোখাটা করব, চোখাই করব। তো চলো পেঁয়াজটা ভাজা হোক, তারপরে সিদ্ধ করে রাখা আলুটাও এর মধ্যে দিয়ে লবণ দিয়ে সুন্দর করে চোখা করে নেব। তো চলো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিই, তারপরে আসি। বন্ধুরা পেঁয়াজ কিন্তু লাল লাল করে ভেজে দিয়ে দিলাম এই যে একটু হালকা মানে চটকে রাখা সিদ্ধ আলু, আর সাথে দিলাম লবণ। তো বেসিক্যালি শুকনো লঙ্কা দিয়ে ভালো লাগে আলু চোখা বলো ভর্তা বলো, কিন্তু শুকনো লঙ্কাটা এখন বেশি খাওয়া হয় না আলু মাখার সাথে, ওই ফোড়নে একটু আধটু দিই। তো যাই হোক চলো এখন সুন্দর করে এটাকে কড়াইতে টেলে নেব, তারপরে নামাবো। বন্ধুরা এ দেখো আলু চোখা কিন্তু একদম রেডি, কড়াইতে লাগালাগি শুরু হয়ে গেছে। তো এবার কিন্তু নাবিয়ে নেব। তো চলো নাবিয়ে এরপরে কিন্তু ডালটাও সম্বরা দিতে হবে, তাহলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো এখন এটা নাবিয়ে নিই, তারপরে আসছি। আলু চোখা তো হয়ে গেল, তারপরে নাবিয়ে দিয়ে এবার ডালটা ফোড়ন দেবো বলে জিরে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ। তো ফোড়নটা প্রায় ভাজা হয়েই গেছে। তো চলো এবার সেদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দেবো। তো সিদ্ধ করা ছোলার ডাল দিয়ে দিলাম। এবার সুন্দর করে ফুটিয়ে নেবো আর দিয়ে দেবো একটু লবণ আর সামান্য একটু চিনি। তো চলো লবণ চিনি দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আসছে। ঘরে ছিল একটু ধনে পাতা, তো সেটাও দিয়ে দিলাম। আর এরই সাথে সাথে আমার রান্না কমপ্লিট। তো কেমন লাগলো আজকের রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো চলো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শনিবার। তো চলো শনিবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি ঝটাপট তোমাদেরকে দেখিয়ে দিই। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো লাঞ্চ থালি কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি প্রতিদিনকার ন্যায়। আর শরীর ঠিক থাকলে খেতে ভালোই লাগে। যাই হোক, একটু ভাত আছে, নিয়েছি এক টুকরো গন্ধরাজ লেবু, এখানে রয়েছে আলু ভর্তা বা চোখা, রয়েছে কুদরি ভাজা পেঁয়াজ দিয়ে, রয়েছে পেঁপে সেদ্ধ, তার মধ্যে লবণ আর তেল নিয়ে নিয়েছি, রয়েছে এখানে ছোলার ডাল, আর রয়েছে পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। তো প্রথমে ডালটা সরিয়ে দিচ্ছি। প্রথমে খাবো পেঁপে সিদ্ধ দিয়ে। পেঁপে সিদ্ধটা লবণ আর কাঁচা সর্ষের তেল দিয়ে অল্প একটু ভাত একদম মেখে নিয়ে কিন্তু খেয়ে নিচ্ছি। তো পেঁপে সিদ্ধ ভালো না লাগলেও খেতে হবে, কারণ শরীরের জন্য খেতে হবে, আর শরীরের জন্য বাজে লাগলেও খেতে হবে, কিচ্ছু করার নেই। তো যাই হোক, একটু কাঁচা লঙ্কা দিলে বেটার হতো, কিন্তু আমি শুধুই খাচ্ছি। কাঁচা লঙ্কাটা আর কামড়ে কামড়ে খেলে আরও অসুবিধা হবে। তো যাই হোক, পেঁপে সিদ্ধ দিয়ে কিন্তু খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে কুদরি ভাজা, গোল গোল করে পেঁয়াজ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে কুদরি ভাজা বেশ ভালোই লাগে। আর কুদরিগুলো খুব সুন্দর কচি কচি ছিল। তো অল্প খানিকটা ভাত মেখে নিলাম। ভাজার পরিমাণটাই বেশি, ভাতের পরিমাণটা কিন্তু একদমই কম সব ক্ষেত্রেই। যেমন পেঁপেটা বেশি ছিল, ভাতটা কম ছিল। তো যাই হোক, কুদরি ভাজা দিয়ে সুন্দর করে ভাতটা মেখে নিয়ে কিন্তু দারুণভাবে খেয়ে নিচ্ছি। আর কুদরি ভাজা কিন্তু খেতে বেশ ভালোই লাগে পেঁয়াজ দিয়ে ভাজলে।
তো বেশ সুন্দর লাগছে। অনেকে কিন্তু ডিম দিয়েও কুদরি ভাজে, বেশ ভালো লাগে। আমার ইচ্ছা আছে একদিন করবো, এখন তো ডিম খাওয়া মানা, শরীরটা যতক্ষণ না প্রপার ঠিক হচ্ছে, যখন যদি করি তাহলে দেখাবো তোমাদের। তারপরে কিন্তু একটু ভাত ভেঙে নিয়ে চলে আসলাম, কারণ এবার একটু ডাল দিয়ে খাবো। ডালটা পুরোটা ঢালবো না, তাহলে পাঁপড় টাপড় সব ভিজে একদম নেতিয়ে নুতিয়ে যাবে। তো একটু লেবু চটকে নিলাম, গন্ধরাজ লেবু দিয়ে ভাতটা সুন্দর করে মাখামাখি করে আলু ভর্তা, যার মধ্যে একটু কাঁচা পেঁয়াজও মেখেছি, আর পাঁপড় ভাজা দিয়ে বেশ সুন্দর করে খাচ্ছি, বেশ ভাল লাগছে। বেসিক্যালি এখানে মানে টক ডাল বা মুসুরির ডালটা হলেই বেটার হতো, তাও এখানে ছোলার ডাল দিয়ে খাচ্ছি, কেন মুসুরির ডালটাও মানে ব্যথার জন্য না খাওয়াটাই ভালো। তো যাই হোক, ভাল লাগছে ছোলার ডাল দিয়ে মেখে। আর এখানে আলু চোখা করেছি, বেশ ভালোই লাগছে খেতে। তো এইভাবেই চললো আজকের দুপুরের খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করতে একদমই ভুলো না। তো চলো এখনও মতন টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।